প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া আজকের এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর, কমবে তাপমাত্রা, বাড়বে বৃষ্টি, আজও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির আভাস, এমনটা জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে, গত কয়েকদিন ধরে চলমান ভ্যাবসা গরম এবার দূর হতে চলেছে, কারণ মৌসুমি বায়ু সক্রিয় হতে শুরু করেছে। এর ফলে আগামী আঠারো বা উনিশ তারিখ থেকে দেশের দক্ষিণাঞ্চল সহ সারা দেশে শক্তিশালী বৃষ্টি চালু হতে পারে। এছাড়া আজও দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে আগামী কয়েকদিনের মধ্যে মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে, যার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে মেঘলা আকাশ সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা বাড়বে। এই সময় রাজশাহী ও খুলনা বিভাগে মৃদু তাপপ্রবাহ দূর হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টির পরিমাণ বাড়বে। তাই এইসব বিভাগের বাসিন্দারা রোদের কাজগুলো দ্রুত গুছিয়ে ফেলার চেষ্টা করুন। এদিকে গত চব্বিশ ঘন্টায় খুলনা ও বরিশাল বিভাগ ছাড়া দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটে বিরানব্বই মিলিমিটার। এছাড়া চট্টগ্রামে ছিয়াশি ও রংপুর বিভাগে চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তো এরকম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।